আমার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ করা হয়েছে, আমার গোত্রের লোকেরা, আমার কওমেরা যেই অভিযোগগুলো করেছে, সেই অভিযোগগুলোর যথার্থ উত্তর দেওয়ার মতো আমার উত্তর আছে। আপনি যদি অনুমতি দেন, তাহলে আমি সেই উত্তরগুলো দিয়ে দেব। আল্লাহু আকবার বলেন। একজন নেতা কতটা স্বচ্ছতা থাকলে এমপি মন্ত্রীর কাছে কিংবা প্রধানমন্ত্রীর কাছে সবকিছু সহজ বলতে পারে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আমার ভাইরা আমার, নাম্বার 1, সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার বিরুদ্ধে 1 নম্বর কমপ্লেন করা হয়েছে, তুমি প্রতিদিন টাইমলি অর্থাৎ সময় মতো অফিসে আসতে না। কি এমন কাজ করতে তো তুমি সময় মতো অফিসে আসতে না? আমার ভাইরা আমার, লক্ষ্য করুন, সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শোনার সঙ্গে সঙ্গে সাঈদ বিন আবির বললেন, আমিরুল মুমিনিন, আমাকে আপনি হিমস নামক বড় প্রদেশের একটা গভর্নর বানালে কি হবে? আমার বাড়িতে একজন চাকর রেখে তার যে বেতনটা দেব সেই সামর্থ্যটুকু আমার ছিল না। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা আমার, আমিরুল মুমিনিন, আমি প্রতিদিন সময় মতো সকালে উঠতাম, নামাজ পড়ার পরে আমার স্ত্রীর কাজে সহযোগিতা করতাম, এরপরে আমার সন্তানদেরকে স্কুল কিংবা মাদ্রাসায় পাঠাইতাম, তারপরে অফিসে আসতাম। আল্লাহু আকবার বলেন। আর বাংলার জমিনে যে সমস্ত নেতারা, পাতি নেতারা হয়েছিল, এটা তো একটা গাড়ি না, কয়েকটা গাড়ি হইতো। কারণ এরা তো নিজের বাপের টাকা দিয়ে কিনতো না, সব জনগণের টাকা দিয়ে কিনতো। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। টাকার এক একটা পাহাড় বানিয়েছিল, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাংলার খেটে খাওয়া মানুষের টাকাগুলো পাচার করেছে বেগম পাড়ায়। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আমার ভাইয়ের আমার, এই সমস্ত নেতাদেরকে আর আমরা বাংলার জমিনে দেখতে চাই না। আপনারা কারা কারা চান না, দুহাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর। হাত নামান। আমার ভাইরা আমার, লক্ষ্য করুন, দ্বিতীয় নম্বর কমপ্লেন করা হয়েছিল তোমার বিরুদ্ধে। দ্বিতীয় নম্বর কমপ্লেন করা হয়েছিল, তোমার সপ্তাহে তুমি একদিন অফিস আসতে না। কি এমন কারণে তুমি একদিন অফিস আসতে না? সাঈদ বিন আবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ঠিক আছে, ঠিক আছে। সাঈদ বিন আবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমিরুল মুমিনিন, এই শিক্ষা তো আমি আপনার কাছ থেকে পেয়েছি, কারণ আপনি একটা পাঞ্জাবি সাতটা তালিয়া দিয়ে চালাইছিলেন। আল্লাহু আকবার বলেন। আমিরুল মুমিনিন, আপনি আমাকে গভর্নর বানাইছেন, তা কি হয়েছে? আমার যে পরনে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, এই পাঞ্জাবি ব্যতীত আমার কোনো আর পাঞ্জাবি নাই। আমিরুল মুমিনিন সপ্তাহে 6 দিন এই পাঞ্জাবি পরে অফিস করি। যেদিন জুমাবার হয়ে যায়, যেদিন শুক্রবার হয়ে যায়, পাঞ্জাবিটা পরিষ্কার করে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাই, নামাজ আদায় করি। আমিরুল মুমিনিন এই কথাগুলো শুনতেছে আর চোখ দিয়ে অশ্রু ঝরতেছে, বেয়ে বেয়ে জমিনের মধ্যে পানি পড়তেছে। আল্লাহু আকবার বলেন না। আমার ভাইরা আমার, লক্ষ্য করুন, আর বাংলার জমিনে এমনও কিছু নেতা দেখেছি 400 কোটি অর্থাৎ প্রধানমন্ত্রীর বাড়িতে কাজ করেছিল, সেই পিওরও 400 কোটি টাকা লুটতারাজ করেছিল, ঠিক না বেঠিক? আরো জোরে বলে। একজন পিএ যদি 400 কোটি টাকা পাচার করে, তাহলে সেই প্রধানমন্ত্রী, সেই জালেম সরকার কত হাজার কোটি টাকা বাংলার জমিন থেকে পাচার করেছে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আমার ভাইরা আমার, লক্ষ্য করুন, 3 নম্বর কমপ্লেন করা হয়েছিল। সাঈদ বিন আবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমার বিরুদ্ধে 3 নম্বর কমপ্লেন করা হয়েছিল, আমাকে যদি সকালবেলায় মানুষ যদি কাজে আসতো, কাজে রেসপন্স করতাম, অর্থাৎ সাড়া দিতাম, কিন্তু সন্ধ্যার যখনই ঘনিয়ে আসতো, সন্ধ্যা যখন পার হয়ে যেত, মানুষ যদি কখনো কোনো অবস্থায় কোনো প্রয়োজনে ডাকতো, আমি শুনতাম না। কারণ হচ্ছে আমিরুল মুমিনিন, সারাদিন আমি অফিসের কাজ করতাম, সারাদিন মানুষের সেবা করতাম, যেভাবে পারতাম সেভাবে মানুষের সেবা করতাম, জনগণের সেবা করতাম, কিন্তু রাত্রের বেলা অর্থাৎ সন্ধ্যা হওয়ার পরে নামাজ পড়ার পরে আমি সঙ্গে সঙ্গে বাড়িতে যেয়ে দুই মুঠো খেয়ে যেতাম, খাওয়ার পরে যে দাঁড়িয়ে যেতাম, অর্থাৎ আল্লাহর দরবারে নামাজে দাঁড়িয়ে যেতাম, সারা রাত ধরে আল্লাহর সাথে আমি কথোপকথন করতাম। আল্লাহু আকবার বলেন। এই সমস্ত নেতাদের কাছে সুশাসন পাওয়া সম্ভব, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। অর্থাৎ নামাজি ব্যতীত বাংলার জমিনে আর কোনো যদি সুদখোর ঘুষখোর নেতা আসে, প্রয়োজনে জুতার বাড়ি দিয়ে বাংলার জমিন থেকে বিদায় করে দেব, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। একটা দায়িত্বহীন কণ্ঠে কথা বলি, বাংলার জমিনে আমরা, বাংলার জমিন 53 বছর স্বাধীন হওয়ার পরেও বাংলার জমিনে আমরা সুশাসন দেখি নাই। কারণ হচ্ছে বাংলার জমিনে আমরা ন্যাশনালিজম দেখেছি, বাংলার জমিনে আমরা বাম দেখেছি, রাম দেখেছি, বাংলার জমিনে আমরা কোরআনের রাজ দেখতে পারি নাই বিধায় বাংলার জমিনে আমরা সুশাসন দেখি নাই, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আমি সকলকে বলি, আবার যদি সুশাসন দেখতে চাই, দল মত নির্বিশেষে বাংলার আগামী জমিনে কোরআনের রাজ কায়েম করব। কারা কারা আমার সাথে একমত, দুহাত উঁচু করে দেখেন। নারায়ে তাকবীর। হাত নামান ভাইরা আমার, একটি কথা দায়িত্বহীন কণ্ঠে না বললে নয়, আর সেটি হচ্ছে এই বাংলার জমিনে আমরা বঙ্গবন্ধুর ভাষণ দেখেছি, ফখরুদ্দিন, মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখে শেষ করেছি, কিন্তু কোন শাসনে আমাদেরকে সুশাসন দেখে নাই। আমরাও মনে করে দিয়েছি, সুশাসন যদি আমরা পেতে চাই, আল্লাহর কোরআনের বিকল্প সুশাসন পাওয়া, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, জবান খুলে বলেন, ঠিক না বেঠিক? তাই আমি সকলকে বলি, আগামীর সূর্য কোরআনের সূর্য, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ। জবান খুলে বলেন, ঠিক না বেঠিক? কারণ এদেশের নাস্তিক আর মুরতাদদের কোনো অবস্থায় আমরা ঠাঁই দেব না। বাংলাদেশে আমরা দেখতে পারতেছি প্রত্যেকটা ইউনিভার্সিটি, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আল্লাহর দুর্জয় ঘাঁটিতে পরিণত হয়েছে। জবান খুলে বলেন, ঠিক না বেঠিক? তাই আমরা অচিরেই দেখতে পাবো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিতে কালিমার পতাকা পতপত করে উড়বে। কারা কারা আমার সাথে একমত, দুহাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর। হাত নামান। আবারও যদি কোরআনের জন্য ডাক আসে, কোরআনের জন্য জীবন দিয়েছিলেন, বিশ্ব নবী রক্তাক্ত হয়েছিলেন, বাংলার জমিনে কোরআনের জন্য জীবন দিয়েছেন শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। জবান খুলে বলেন, ঠিক না বেঠিক? আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করার জন্য আবার যদি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর আদর্শ বাস্তবায়ন করার জন্য, ইসলামী আন্দোলনের প্রতিষ্ঠার জন্য আবার যদি ময়দানে ডাক আসে, নীলফামারী সদরে এই মাহফিল থেকে বলতে চাই, কারা কারা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগানে আকাশ বাতাস প্রকম্পিত করে কারা কারা থাকতে চান, দুহাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। হাত নামান। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের এই অত্র মাদ্রাসার ছাত্র, আপনার প্রাণ খুলে আমার জন্য দোয়া করবেন। বিশেষ করে আমার এই প্রাণপ্রিয় নীলফামারী ঐতিহ্য অর্থাৎ উত্তরাশশী রিয়াজুল উলুম নুরানি হাফিজা কওমি মাদ্রাসার জন্য আপনার প্রাণ খুলে দোয়া করবেন। যখন যেটা সাহায্য সহযোগিতার প্রয়োজন সেটা উন্মুক্ত মঞ্চে দিয়ে দিবেন। কারণ এই আপনাদের এই মাদ্রাসা থেকে এক নয়, দুই না, শত শত কোরআনের হাফেজ বাংলার অসংখ্য জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আল্লাহু আকবার বলেন। তাহলে এই মাদ্রাসাকে আবার যদি আমাদের সন্তান দেওয়ার প্রয়োজন হয় সন্তান দেব, টাকা দেওয়ার প্রয়োজন হয় টাকা দেব। এই মাদ্রাসাকে যদি আবার বাচ্চাদেরকে খাওয়ানোর প্রয়োজন হয় আবার খাওয়াবো, তারপরেও পুনরায় আবার এই মাদ্রাসাটাকে আমরা চাঙ্গা করব, করবো তো ইনশাআল্লাহ?